গোমতী নদীর স্রোত যে কতটা ভয়াবহ হতে পারে সেটা আপনারা এই ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। গোমতী নদীর এই ভয়ানক স্রোতের কারণে কিন্তু অনেক মাটি এই নদী থেকে চলে যাচ্ছে, আর এই স্রোতের কারণেই গোমতী নদীর পাড়গুলা দুর্বল হয়ে আস্তে আস্তে ভেঙে যাচ্ছে, যার ফলে ভয়াবহ বন্যার সৃষ্টি হয়। আর এই স্রোতের কারণে কিন্তু অনেকে গোমতী নদীতে গোসল করতে নেমে স্রোতের সাথে তলিয়ে যাচ্ছেন। আর এই কারণে কুমিল্লার দুঃখ বলা হয় গোমতী নদীকে। গোমতী নদীর এই জায়গাটি হচ্ছে কুমিল্লার টিক্কারচর ব্রিজের উপরে। গোমতী নদীর উৎপত্তি স্থল হচ্ছে ভারতের ত্রিপুরা রাজ্যের উত্তর পূর্ব অঞ্চলের ডুম্বুর নামক স্থানে। এরপর এটি ভারতের শেষ সীমানা শ্রীমন্তপুর হয়ে বাংলাদেশের কটক বাজারে প্রবেশ করে। তারপর বিবির বাজার, গোলাবাড়ি, টিক্কারচর, কাপ্তান বাজার এই এলাকাগুলোর পাশ দিয়ে আঁকাবাঁকা হয়ে দাউদকান্দির মেঘনা নদীতে গিয়ে মিলিত হয়। এই নদীটির দৈর্ঘ্য হচ্ছে পঁচানব্বই কিলোমিটার আর গড়ে প্রস্থ হচ্ছে পঁয়ষট্টি মিটার। তো ভিউয়ার্স, আজকের ভিডিও পর্যন্তই। ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।